আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আবারও কাচপুর ফার্নিচারের পক্ষ থেকে Yousuf Vlogs চলে আসলাম। কম বাজেটের ভিতরে যারা খুব কম বাজেটের ভিতরে যারা চাচ্ছিলেন যে একটা কর্নার সোফা চাই, কর্নার সোফা চাই, তাদের জন্য আমাদের সম্পূর্ণ নিউ কালেকশন সেতু সোফা আমরা নিয়ে আসছি। সেতু কর্নার সোফাই বলি এটাকে আমরা। এটা কিন্তু কোনো সে দামি কর্নারের থেকে কম নাই, শুধু স্পেসটা যা হিসাব করলেই দেখেন টু সিট, একটা ওয়ান সিট এবং একটা কর্নার, একটা টু সিট, পাঁচ সিট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু আমরা চমৎকারভাবে চিটাগাং সেগুন কাঠের এই যে নকশাগুলো করে দিয়েছি একবারে সেগুন কাঠের উপরে, এবং এখানে সেগুন কাঠ আছে, উপরেরটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠ আছে, সেম টু সেম। হাতেও এইখানে কিন্তু আমরা সেগুন কাঠ দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এবং খুব চমৎকার লুক একটা কিন্তু নিয়ে আসছি, কালারটা কিন্তু ব্লু কালার। আপনারা এর বাইরে কিন্তু কালার কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটা প্রাইসটা কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ফ্রি। এবং এক হাজার টাকা বুকিং করে, মাত্র এক হাজার টাকা বুকিং করে কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন আপনার গন্তব্যস্থানে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার পর্যন্ত, জেলা সদর পর্যন্ত ফ্রি দিয়ে থাকি ইনশাল্লাহ। এটা প্রাইসটি কিন্তু আপনার একবারে হাতের নাগালে। টু টু ওয়ান ফাইভ সিটের যে সোফা, হাতা সোফা, এই প্রাইসেই কিন্তু এটা দিয়ে দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকায়। মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু আমরা এই কর্নার সোফাটি দিয়ে দিচ্ছি, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা কালার কাস্টমাইজও করে নিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপটা খুবই সহজ। ঠিকানাটা Dhaka Chattogram high road, Kachpur bus স্ট্যান্ডের সাথে, চাঁদমল সিনেমা হল, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। আর এটা কিন্তু অবশ্যই ফোমটা কিন্তু খুবই সলিড ফোম, একবারে সলিড তিন ইঞ্চি ফোম দেওয়া আছে ইনশাল্লাহ। ফোম এবং কাপড়ের গ্যারান্টি আছে দশ বছর, এবং ঘুণ পোকার জন্য আমরা লিখিতভাবে তিরিশ বছর দিচ্ছি। ভিতরে কিন্তু কেরোসিন কাঠ ইউজ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কাচপুর ফার্নিচারের পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের সাথে লাইক, শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।